সাকিবের সাথে আপনি বিজ্ঞাপন করেছেন, এবারের বিশ্বকাপে বাংলাদেশ কত দূর যেতে পারে বলে মনে করেন এবং সাকিবের সাথে স্পেশালি বিজ্ঞাপনের সময় আপনার কোন স্মৃতি রয়েছে যদি বলতেন।
আমি যতই চিল্লাই, যদি ওখানে না খেলে আমার লাভ হবে কোনো?
বাংলাদেশ কত দূর যেতে পারে?
বাংলাদেশ তো যেতে পারতেছে না, তো ছোট ছোট টিমের সাথে হারতেছে। যে টিম দাঁড়িয়েছিল একসময় বাংলাদেশে, তো হতাশাজনক পারফরমেন্স সবার। দলের মধ্যে পলিটিক্সে ভরে গেছে, শিল্পী সমিতির মতো অবস্থা।
তামিমের ভালো লাগছে?
তামিমের কুফা লাগছে কিনা বলবো না, তবে তামিমকে তো অবশ্যই দরকার ছিল। তামিমের মতো প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার দলে থাকলে ওপেনিংটা অনেক বেশি ভালো হতো। তামিমের এখনো দলে দেওয়ার অনেক কিছু ছিল, বেচারা যেভাবে হোক বাদ পড়েছে, বেচারা থাকলে ভালো হতো। সাকিব ভাই নিঃসন্দেহে সাকিব আল হাসান ভালো প্লেয়ার। আশা করি বিশ্বাস নিয়ে তো বাংলাদেশ বাঁচি আমরা, আমরা বিশ্বাসের জাতি, আশার জাতি। আমরা মনে করি কালকে ম্যাচটা ঘুরে দাঁড়াবে। কালকের ম্যাচের উপর ডিপেন্ড করবে বাংলাদেশ সামনে কি করবে না করবে। সব মন্তব্য কালকের ম্যাচের পরে করবো, but hope for the best. বিশ্বাস করি ডিগবাজির মতো দিয়ে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়ায় যাবে।
কালকে যখন পাকিস্তানকে ইউএসএ হারিয়ে দিয়েছে, ওই সময় অনেকে কমেন্ট সেকশনে লিখতেছিল যে জায়েদ খান আমেরিকাকে আমেরিকাকে কিছু টিপস দিয়ে এসেছে, এই জন্য আমেরিকা তো পরিবর্তন হয়েছে। এই সম্পর্কে আপনি কি বলবেন?
আমি আমেরিকাকে বলেছি যে একটাই টিপস, আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে। আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস, আমি যে বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে। তো সেটা সেটা তাসকিনরা পারেনি, সেই জন্য এখন আমেরিকা ওইটা আমার টিপস সংগ্রহ করছে। সংগ্রহ করে আমেরিকা, আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল, এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়ে এদের সেরাটা উপহার দিয়েছে, যার কারণে পাকিস্তান ধরাশায়ী, একাত্তর সালের মতো ধরাশায়ী।
ভাই, আরেকটা রিকোয়েস্ট ছিল, আমি বলেছিলাম দুটো, লাস্ট ওয়ান।
বলেন বলেন
এখানে কি আমরা একটু স্পেস দিব ডিগবাজি দেওয়ার জন্য?
না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না,
আমাদের এখানে হলে আমরা ঘুরে দাঁড়াতে পারবো।
না, না, পরে আগে দেখি কি পারো কিনা, তো পরে দেওয়া হবে। শরীর ভালো না, না পরে আমি পারবো না, শরীর ভালো না।
ভাই, আমরা শুরুতেই ঘুরে দাঁড়িয়ে যাচ্ছি।
করেছেন, আপনার তো মেয়ে ভক্ত অনেক পাগলামি করে, এবার কোন মেয়ে ভক্তকে পটিয়ে এসেছেন কিংবা কোন পাগলামিটা আপনার
পটাইতে হইছে, পটানোর আগেই তো একজন ফুল নিয়ে বসে গেছে। পটাইতে হয় না তো, ভালো মানুষের পটাইতে হয় না, ভালো মানুষের সাথে আল্লাহর রহমত থাকে, এমনিতেই পটে যায়।
জয় বলেছে আপনি গোপনে বিয়ে করেছেন, এর সত্যতা আসলে কতটুকু?
শাহরিয়ার নাজিমের উত্তর তো দিয়ে দিয়েছি, সবাই দেখছো আর কি।
তারপর একটু বলেন। আরে প্রশ্নটা করতে দেন, উত্তরটা দেখুন।
এগুলা এগুলো এগুলো উনি বলে বলে স্ট্যাটাস দিয়ে উনি একটু আলোচনায় থাকতে চায় বড় ভাই, আর কিছু না। উনি এগুলো পছন্দ করে না।
আচ্ছা ভাই, আপনি তো লন্ডনে বেশ কয়েকদিন পরে আসছেন, ভাবির জন্য কি আনছেন?
ভাবিকে সব পৃথিবীতে যত পৃথিবীতে যত অবিবাহিত মেয়ে সবাই তোমাদের ভাবি, নো ওয়ারি।
মাধ্যমে আলাউদ্দিন ভাইকে প্রশ্ন করতে সেটি হচ্ছে আলাদিনে কি ধরনের খাবারে, মানে কি ধরনের খাবার আপনারা বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
সেটা তো তোমরা জিজ্ঞেস করলাম না।
আমরা
রেস্টুরেন্ট তো অনেক আছে, কেন আপনারা এখানে আসবেন?
আচ্ছা, বেসিক্যালি আমরা এখানে ইন্ডিয়ান, চাইনিজ, থাই চাইনিজের সাথে তুর্কিশ কাবাব আইটেমটাকে বেশি ফোকাস করতেছি এবং আমাদের কিছু স্পেশাল তুর্কিশ আইটেম থাকবে যেগুলো আশা করি অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক সুস্বাদু হবে এবং প্রাইজেও রিজনেবল।